আর আজকের ঘটনাটা হচ্ছে যে একটা অসহায় বন্যপ্রাণী কেবলমাত্র বন ছেড়ে শহরে ঢুকেছিল, এটাই তার অপরাধ ছিল। এবং যে ডিপার্টমেন্টে তাদের রক্ষা করার কথা এবং যে ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত মন্ত্রীর ঘর যেখানে, সেখানে জ্বলন্ত লোহার শিক ঢুকিয়ে নির্মমভাবে নৃশংস হত্যা করা হলো। এর প্রতিবাদে আজকের মিছিল।
থেকেও শিক্ষা হয়নি, পুরো ডিপার্টমেন্টের দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা হাতিকে খুন হতে হয়, তারপরে আবার কি করে পরের দিন পথরতে মারা যায়। এবং এখান থেকে হাতি নয়, ধরমপুর থেকে যে হাতিটিকে গুলিবিদ্ধ করে নিয়ে যাওয়ায় ফরেস্ট ডিপার্টমেন্ট চুপি সারে, সেটা আমাদের বরিয়ার জঙ্গলে রাতারাতি ছেড়ে দিয়ে পালিয়ে আসে। সেও অসুস্থ, সেও বাঁচবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে হাতিকে সুরক্ষিত দিতে পারবেন না আপনি, মানুষকে সুরক্ষা দিতে পারবেন না, ক্ষতিপূরণ দিতে পারবেন না, তাহলে কি হুলা টিমের নামে এই এই দিক থেকে সেই দিকে আমি মন্ত্রীকে গ্রেফতার করতে হবে, এই অবিলম্বে প্রধানমন্ত্রীকে গ্রেফতার করতে হবে। হাতি খুন হলো কেন গণতন্ত্রের জবাব চাই, জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে প্রধানমন্ত্রী সবাইকে। আজকে যে হাতি মৃত্যুর প্রতিবাদে আমাদের যে প্রতিবাদ মিছিল হবে সেখানে সবাইকে স্বাগত। আমি একটাই কথা বলতে চাই, আমাদের যে বন কমিটি সুরক্ষা দিয়ে যে বনের টাকা, এই বনের টাকার মাধ্যমে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট চলে, কারো অনুদান কারো ভিক্ষার টাকা নয়। এ মনে রাখবেন, বন কমিটি সুরক্ষিত করে রেখেছে বলেই ওই জঙ্গলের টাকায় বন পুরো ডিপার্টমেন্ট চলছে, পুরো ফরেস্ট ডিপার্টমেন্টটা চলছে, বনমন্ত্রী চলছে। যদি তারা সুরক্ষা দিতে পারবে না, হাতি মানব দুটোকেই সুরক্ষিত দিতে পারবে না, তাহলে এই বনমন্ত্রী, এই ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের লাগবে না। ফরেস্ট ডিপার্টমেন্ট বন্ধ করুক, ডিএফও, রেঞ্জার, বিটবাবু কাউকে দরকার নেই। বনের হাতি বনে থাকুক, মানুষ থাকুক, হাতি বাঁচুক, সবাই বাঁচুক, আমাদের লাগবে না বনমন্ত্রী। উনি মেলা উদ্বোধন করতে ব্যস্ত। উনি ক্ষমতায় আসার পরে সব থেকে বেশি আনন্দিত হয়েছিলাম আমি আমি আনন্দিত হয়েছিলাম যে এইবারে হয়তো আমাদের সমস্যা সমাধান হবে, কিন্তু বাস্তবে সমাধান হয়নি। উনি বরং ক্ষমতায় আসার পর থেকেই হাতি প্রায় প্রতিদিন মারা গেছে। পনেরোই আগস্ট স্বাধীন দিনে একটি শবর জাতির মানুষকে jhargram শহরে ঢুকে মারে, সেখান থেকেও শিক্ষা হয়নি, সেখান থেকে মারে, সেখান থেকেও শিক্ষা হয়নি, সেখান থেকেও শিক্ষা হয়নি। পুরো ডিপার্টমেন্টের দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা হাতিকে খুন হতে হয়, তারপরে আবার কি করে পরের দিন পথরতে মারা যায়। এবং এখান থেকে হাতি নয়, ধরমপুর থেকে যে হাতিটিকে গুলিবিদ্ধ করে নিয়ে যাওয়ায় ফরেস্ট ডিপার্টমেন্ট চুপি সারে, সেটা আমাদের বরিয়ার জঙ্গলে রাতারাতি ছেড়ে দিয়ে পালিয়ে আসে। সেও অসুস্থ, সেও বাঁচবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে হাতিকে সুরক্ষিত দিতে পারবেন না আপনি, মানুষকে সুরক্ষা দিতে পারবেন না, ক্ষতিপূরণ দিতে পারবেন না, তাহলে কি হুলা টিমের নামে এই এই দিক থেকে সেই দিকে আমি কাঁচা টাকা বিল করতে দেবো? আর সময় আমাদের হয়ে এসছে, আর নয়, আপনাদেরকে আর করে খেতে দেবো না। আপনারা যদি পারবেন তো স্থায়ী সমাধান করুন, নাহলে আমরা এই আন্দোলন শুরু করলাম, পরবর্তীকালে আমরা গণ আন্দোলনের রূপ নেব। এবং আপনাদের আমরা চাই না ফরেস্ট ডিপার্টমেন্ট থাকুক, আমাদের জঙ্গল থাকুক, হাতি থাকুক। হাতিকে আমরা পুজো করি, তাহলে হাতিকে আমরা দেবতার আসনে বসিয়েছি, দেবতার হাত আসনে রাখবো। কোথায় গেল আপনার ময়ূর ঝর্ণা প্রজেক্ট? কোথায় গেল স্থায়ী সমাধান? শুধু ভাষণবাজি করেন, লজ্জা থাকা দরকার। ঝাড়গ্রামের বনমন্ত্রী এতদিন পরে দায়িত্ব পেয়েছেন, একটা কিছু সমাধান করেননি, কোথায় মুখ লুকিয়ে বসে আছেন? বেরিয়ে আসুন আর বলুন, যদি পারবেন না পদত্যাগ করুন, ভাষণবাজি বন্ধ করবেন।
এই বনমন্ত্রীর পদত্যাগ, ফাঁসি, এই ডিএফও, এই বন দপ্তর বন্ধ করুক। আপনাদের আর এই এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা আমাদের দরকার নেই। আমাদের হাতি থাকুক, মানুষ থাকুক, সবাই সুরক্ষিত থাকুক, এটাই চাই। আর কিছু বলবো না। জোহার।
যে নৃশংসভাবে খুন করা হলো, এটা খুন, এটা অন্য কিছু না, এটা খুন। বন বন দপ্তরের দ্বারা হাতিটাকে খুন করা হলো এবং সেই যে হাতিটা খুন করা হলো সেই ব্যাপারে এখনো পর্যন্ত বন দপ্তরের কোনো হেলদোল নেই। আমি একটা কথা বলতে চাই, যখন হাতিগুলো গায়ে গায়ে ঢুকে তখন তো কোনো গায়ের লোক হাতিগুলোকে ওরকম আক্রমণ করে না, কোন রকম ভাবে বর্ষা বা তীর ঢোকায় না। আজকে কেন বন দপ্তর এই কাজটা করলো? আজকে বছর পর বছর যখন গ্রামে ঢুকছে তখন বন দপ্তরের খেয়াল থাকে না। আজকে শহরে, jhargram শহরে যখন পাঁচ থেকে ছ ঘন্টা হাতিটা ঢুকলো, সেখানে একটা হাতিকে মার্ডার করা হলো। ধিক্কার জানায় এরকম বন দপ্তরকে। এবং এই জন্য ডিএফও এবং বনমন্ত্রীর আমি পদত্যাগ চাই। সমাজের প্রত্যেকটা মানুষ চাই এই ডিএফও এবং বনমন্ত্রীর ইস্তফা দিক, কারণ এরা মানব এবং হাতি দুটো কোনোটাই সুরক্ষা করতে পারে না। যারা এই সুরক্ষা করতে ব্যর্থ তাদের এই দায়িত্ব থাকাটা উচিত নয়। কিসের জন্য কিসের জন্য এই বন দপ্তরটা থাকবে? বন দপ্তর রাখার কি দরকার? হাতি তাড়ানোর নাম করে কোটি কোটি টাকা তছনছ করার জন্য প্রতিদিন এক এক একটা রেঞ্জে পঞ্চাশ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা হাতি তাড়ানোর বিল আসে, অ্যালটমেন্ট হয়। হাতি তাড়ানোর ওই টাকাটা নষ্ট না করে ওটা হাতির বাসস্থানের কাছে রাখানো যেতে পারে। কোথায় গেল পাহাড়ি নিয়ম ঝর্ণা দু হাজার ছয় সালে সেই স্কিমটা গেল কোথায়? কংক্রিট সিদ্ধান্ত নিয়ে কংক্রিট সমাধান করুক, সেটাই হাতি এবং মানব দুটোই ঠিকঠাক থাকতে পারবে। শুধু মানুষ যখন কোনো একটা ছেলে হাতি ঢুকেছে গিয়ে ছবি তুলছে, তখন বন দপ্তর গিয়ে তার মোবাইলটা কেড়ে নিচ্ছে এবং বলছে তাকে মানে মামলা দেওয়া হবে, তাকে ডেকে নিয়ে গিয়ে আবার ঘুষ চাইছে, যে টাকা দেয় নয় কোনো মামলা করা হবে। এরকম ঘটনা ঘটেছে। হুলাবাড়ির যে ছেলেরা নিতান্ত গরিব ঘরের ছেলে, তাদের ন্যায্য এবং ন্যায্য মূল্যটা পায় না। হাতি তাড়ানোর নামে যে ওদের যে বেতনটা থাকে সেই বেতনটা পর্যন্ত দেওয়া হয় না। তাহলে কোথায় যাচ্ছে এত টাকা? এই কোটি কোটি টাকা কোথায় যাচ্ছে? জঙ্গল মহলের প্রত্যেকটা রেঞ্জার, প্রত্যেকটা রেঞ্জার মানে রেঞ্জ অফিসার কোটি কোটি টাকার মালিক হচ্ছে। কিভাবে? এই হাতি তাড়ানোর টাকা তছনছ করে। তো এটাই বলতে চাই যে হাতি হাতি তাড়ানোর নামে যে টাকা অ্যালটমেন্ট হচ্ছে ওই টাকাগুলো ওইভাবে তছনছ না করে হাতিদের স্থায়ী সমাধান করুক, স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করুক সরকার, এটাই চাই। এবং এই নৃশংস হাতি হত্যার জন্য বনমন্ত্রী এবং ডিএফওর পদত্যাগ চাই, চাই, চাই। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
হাতিটিকে অত্যাচার করা হলো।
যারা হাতি তাড়ার নাম করে হাতিটিকে সারাদিন ধরে উত্ত্যক্ত করে বিকালের দিকে হাতির উপরে নৃশংস অত্যাচার, হাতি তার বাঁচার জন্য যে আরতি, ওই হাতিটার ছোট বাচ্চাও আছে, তো হাতি যারাকে তাড়াতে দিচ্ছেন যারা হুলাপাটি, তাদের আমি বলবো মনে হয় প্রশিক্ষণের অভাব আছে। যোগ্য প্রশিক্ষক দ্বারা হাতি তাড়া হোক, না হলে এইরকম অনেক জঙ্গলমহলে অনেক জীবজন্তুকে আমাদের হারাতে হবে। যারা ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করছেন, গ্রামের দিকে তো প্রতি প্রতিনিয়তই ঘর ভাঙছে হাতি, ফসল নষ্ট করছে, কই গ্রামের মানুষ তো হাতিকে এভাবে নৃশংসভাবে খুন করেনি। একদিন শহরের দিকে হয়তো হাতিরা কোনো কোনো কারণ ভুলবশত এসেছিল, তার উপরে যে নৃশংস অত্যাচার, এই অত্যাচার হাতির প্রতি যে নেমে এলো, তার জন্য আমি ধিক্কার জানাই ফরেস্ট ডিপার্টমেন্টকে। তারে আজ আমরা প্রতিবাদ jhargram শহরে আপামর জনজাতির মানুষকে আমরা আহ্বান করেছি, এর একটা প্রতিবাদ হওয়া দরকার আছে, না হলে কিন্তু এরপরে জঙ্গলমহল থেকে অনেক প্রাণী ধ্বংস হয়ে যাবে। আসুন আমরা এই প্রতিবাদ সভায় সামিল হই এবং প্রতিবাদ আমরা গর্জে উঠি, যাতে মানুষ এবং জঙ্গলমহলের জঙ্গলমহলের প্রাণী সুরক্ষিত থাকে, তারই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকের এই প্রতিবাদ সভা আমরা সফল করি। ধন্যবাদ।
যে একটা অবলা পশু, তাকে যেভাবে আজ বন দপ্তর বনমন্ত্রীর সহায়তায় তাকে আজকে মারা হয়েছে, তার প্রতিবাদ দিবস হিসাবে আজকে আমাদের kudmi সমাজের নেতৃত্বে আম জনতাকে আহ্বান করা হয়েছে এর প্রতিবাদের জন্য। আমরা আজকে কিছুদিন আগে দেখেছেন আমাদের এই সমাজে মেয়েদেরকে যেরকম অবহেলিত হয়ে থাকতে হয়, পুরুষতান্ত্রিক সমাজে যেরকম ডাক্তারকে ওরা ছাড়ে না, তার বহিঃপ্রকাশটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। নারীরা সমাজ জুড়ে আজকে রাস্তায় নেমেছে অন্যায়ের প্রতিবাদে। আজকে আমাদের এই হাতিও আজকে এই জঙ্গলমহলে আসলো কেন, সেখান থেকে আমাদেরকে খুঁজতে হবে। আপনারা জানেন যে বিজ্ঞানীরা বলেছিল এই সরকারকে, পশু পাখি তার যে বাসস্থান কোনরকম ভাবে ক্ষতি করা যাবে না। আজকে দলমা পাহাড় থেকে আপনারা দেখেছেন উড়িষ্যার পাহাড়গুলোকে আজকে পুঁজিপতিদের স্বার্থে উড়িষ্যা সরকার, কেন্দ্রের যে কোনো সরকার তাদের বাসস্থানকে ধ্বংস করেছে মুনাফা করার জন্য।
এবং সেই হাতিকে বাধ্য হয়ে আজকে সমতলে ওরা নেমে এসছে। এবং আমাদের এই রাজ্য সরকারগুলো যারা যখন আছে তারা সেই হাতিকে তার জায়গায় কেন আসলো কোনো প্রতিরোধ করেনি, ওই সরকারের বিরুদ্ধে কথাও বলেনি। মানেটা কি দাঁড়ালো? মানেটা দাঁড়ালো এই সরকারগুলো সব হচ্ছে পুঁজিপতিকে লুণ্ঠন করার জন্য আর তার ভাগ পাওয়ার জন্য আমাদের পশু পাখি সমস্ত মানুষকে তারা শেষ করে দেবে। এইটা হচ্ছে ওদের পরিকল্পনা, শুধু মুনাফা মুনাফা মুনাফার জন্য। আমরা এই প্রকৃতি, আমাদের এই গাছ, আমাদের এই পাহাড়কে আজকে ওরা ধ্বংস করে শুধু আমাদের জঙ্গলমহলের মানুষের ক্ষয়ক্ষতি ওরা করেনি, শুধু হাতির ক্ষয়ক্ষতি করেনি, ওরা ক্ষয়ক্ষতি করছে আমাদের প্রকৃতির। যেখানে দেখবেন আজকে অতি বর্ষা, অতি খরা, আজকে আমাদের প্রকৃতিকে বিষিয়ে তুলেছে ওরা আমাদের প্রকৃতিকে ধ্বংস করার মধ্য দিয়ে। তাই শহরে, গ্রামে, গঞ্জে যে যেখানে থাকুক না কেন তার জীবন জীবিকাকে আজকে ওরা কেড়ে নিয়েছে, ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। তাই এই লড়াইটা শুধু আমরা এই হাতির মৃত্যুর প্রতিবাদে আজকে নয়, যাতে আর কোনো হাতি তার আদি বাসস্থান যেখানে ছিল তার সেই আদি বাসস্থানকে পুনর্নির্মাণ করে তার ব্যবস্থা যাতে করে সমস্ত সরকার, সমস্ত প্রশাসন সেই দাবিটা আমাদেরকে তুলতে হবে। এবং সেই দাবিটাকে আমরা কখন পারবো? সমস্ত আমাদের এই রাজ্যের ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবাংলার আম জনতা যদি সেই ঢেউটা তুলে আজকে এই প্রশাসন যত বড় শক্তিশালী হোক সরকার মাথা নত করতে বাধ্য হবে। আমরা দাবি তুলব যে কর্মীদের হাতে তুমি হাতির বাসস্থানকে তুমি আজকে ধ্বংস করেছ, সেই আদি বাসস্থানে তাকে ফেরত পাঠাতে হবে। আজকে তোমরা বলছো এখানে নাকি ওখানকার স্থায়ী হাতি, আপনারা জানেন কি মিথ্যাচার করে চলেছে? এই হাতিগুলো নাকি এখানে ছিল, আপনারা আমরা দেখিনি। ওরা মাঝে মাঝে একটা দুটো আসতো, আবার ফিরে যেত, দল বেঁধে এই হাতি আসতো না। ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে সীমা কেটে দিয়েছে, হাতিরা ফিরে যেতে আর পারে না, এমন বড় বড় গর্ত করে দিয়েছে। আজকে খাবার জ্বালায় ওরা শহরের বুকেও ঢুকে যাচ্ছে। আপনারা গ্রামের দিকে দেখেছেন মানুষরা তাদের জীবন জীবিকা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, জঙ্গলে কাঠ কুড়াতে যেতে পারছে না, পাতা আনতে যেতে পারছে না, তাদের আজকে তো ধান জমিতে তার নষ্ট করছে, সরকার তার সেই পরিমাণ ক্ষতিপূরণ দেয় না। আজকে হুলাপাটি যাদের তৈরি করছে গরিব গরিব ছেলেগুলোকে দুশো তিনশো টাকা দিয়ে মনে করে যেন ওরা ভিখারি, কোনো ট্রেনিং দেয় না। এত কোটি কোটি টাকা যে সম্পদ আজকে জঙ্গল থেকে ওরা লুণ্ঠন করে, তার বিনিময়ে ওরা কি দেয়? এই প্রশ্নটা আমরা তুলব। এবং আমাদের মূল দাবি হবে যতক্ষণ না এই হাতির তার পুনর্বাসন, তার সেই পুরানো জায়গায়, যেই জায়গাকে যদি কারখানাটাকে উৎখাত করে বড় বড় গাছ লাগিয়ে তার খাবারের বন্দোবস্ত করতে হবে এবং আমজনতার যা ক্ষতি হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত সেই ক্ষতিপূরণও দিতে হবে। এবং এই হাতির মৃত্যুর জন্য যে ডিএফও এবং যে বনমন্ত্রী আছে তার চরম শাস্তি প্রদান করতে হবে। এই দাবিগুলো আমাদেরকে সচরে আনতে হবে এবং এই লড়াই দীর্ঘস্থায়ী লড়াই এ পরিণত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জানাচ্ছি। আর যারা সমবয়সী যারা আছো তাদের জন্য ফুল জোহার বা সংগ্রামী অভিনন্দন, আর ছোটরা যারা আছো স্নেহাশিস আশীর্বাদ জানাচ্ছি। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি প্রতিবাদ করার জন্য। এই প্রতিবাদ নিছকই কোনো লোক দেখানোর জন্য নয়। আর শুধু কুর্মী সমাজ কেন, আজকে আমরা জঙ্গলমহলের সমস্ত মানুষ যে জ্বলন্ত সমস্যার মধ্যে দিয়ে চলেছি তা হলো হাতির সমস্যা। এই হাতি শুধু আজকে পনেরোই আগস্ট, গত পনেরোই আগস্ট হাতির সমস্যার উদয় হয়নি, এই সমস্যা দীর্ঘদিনের। গ্রামে গঞ্জে প্রতিনিয়ত হাতির উপদ্রব হচ্ছে, ঘটেনি এর আগে। আমরা নির্বাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম কিভাবে একটি হাতির প্রাণ গেল। সত্যি কান্নায় আমাদের চোখের জল বাগ মানছে না। এইভাবেও মারা যায়, যেখানে বন দপ্তর ডিএফও রয়েছেন এবং বন প্রতিমন্ত্রী ছাড়া সকলেই উপস্থিত ছিলেন, তাদের নজর এড়িয়ে কিভাবে এই ঘটনা ঘটলো? আপনাদের জবাব দিতে হবে। আজকে গ্রামে গঞ্জে হাতি যখন ঘরের ভেতর থেকে টেনে হিঁচড়ে বের করে পদপিষ্ট করে মানুষের জীবন নিয়ে নিচ্ছে, জীবনহানির মতো ঘটনা ঘটছে। কিছুদিন আগে আমাদের সাতধারা চার নম্বর অঞ্চলে একটি মহিলাকে, বয়স্ক বৃদ্ধাকে যখন বাড়ি থেকে টেনে হিঁচড়ে সুর দিয়ে বের করে এনে পদপিষ্ট করে মারলেন, আমি বলেছিলাম এখানে ডিএফও আসবে, বন প্রতিমন্ত্রী আসবে, তারপরে আমরা অবরোধ তুলব। কিন্তু কোনো এক অজানা কারণে আপনারা তা হতে দেননি। আমাদের প্রতিবাদী যারা আমরা ছিলাম গলা টিপে মেরেছিলেন আমাদের। আর আজকে আপনারা আইন নিয়ে ছেলে খেলা করছেন। কোথায় গেল বনের আইন? উনিশশো আশি সালে যে ফরেস্ট অ্যাক্ট হয়েছিল, যা নথিভুক্ত রয়েছে, তা কোথায় কার্যকর হলো? অবাক লাগে। এই দৃশ্য আমরা কোনোদিন ভুলবো না। এইভাবে একটি পশু কেন মানুষকেও আমরা আঘাত করতে ভয় পাই? আর জলজন্ত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন এইভাবে জঙ্গলমহলে একটি হাতি প্রাণ কেড়ে নেওয়া হলো, এর জবাব দিতে হবে, এর জবাব দিতে হবে, আপনাদের দিতে হবে। আর বিশেষ কিছু বলছি না। আর সত্যি কথা বলতে কি, এটি শুধু কুর্মী সমাজের মানুষ আমরা আন্দোলন করছি, কুর্মী সমাজের শুধু আন্দোলন এই প্রতিবাদী আন্দোলন মঞ্চ নয়, এখানে সমস্ত মানুষ যারা আছেন জঙ্গলমহলের সমস্ত মানুষের প্রতিবাদের মুখ, প্রতিবাদী মুখ এখানে থাকা দরকার। আপনারা সবাই যে যেখানে আছেন নিজ টানে আমাদের বন্য প্রাণী রক্ষার টানে আপনারা এগিয়ে আসেন। আর বিশেষ বলে বিশেষ কিছু বলে দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ, জোহার।
আচ্ছা, বলেছি যে আজকের যারা বক্তা বক্তব্য রাখলেন প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর কুর্মী সমাজ পশ্চিমবঙ্গ আজকের এই মিছিলের আহ্বায়ক এবং আয়োজক, কিন্তু আমরা প্রত্যেকটা প্রতিবাদী মানুষকেই স্বাগত জানাচ্ছি। তো লোহার শিক ঢুকে নির্ভর। আচ্ছা, যেটা হচ্ছে আমাদের মিছিলটা শান্তিপূর্ণ থাকবে এবং আপনারা সাক্ষী আছেন বিগত কয়েকটা দিনে যে পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ আন্দোলন কত ভয়ঙ্কর হতে পারে, এটার আপনারা সাক্ষী আছেন। এবং এই মিছিলটা আমরা এ টু জেড মানে আগাগোড়া শান্তিপূর্ণ রাখবো, প্রত্যেকের দায়িত্ব সেভাবে প্রত্যেকের শৃঙ্খলা বজায় রাখে শান্তিপূর্ণভাবে মিছিলটাকে সম্পূর্ণ করবেন।
তো শুরুর আগে আমি এই দুঃখ
ধিক ধিক ধিক্কার, এই অপদার্থ jhargram ডিএফও ধিক ধিক ধিক্কার। দিন দুপুরে হাতির মৃত্যু হলো কেন বনমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই হাতি হানায় মানুষের মৃত্যু হচ্ছে কেন বনমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, অপদার্থ ডিএফও জবাব দাও।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
এই অবিলম্বে অপদার্থ বনমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, এই অবিলম্বে jhargram ডিএফওকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে।
jhargram ডিএফও ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন বনমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব ঝাড়গ্রামে বুড়ো হাতির মৃত্যুর মৃত্যু হত্যা করলো কে?
নইলে গদি ছাড়তে হবে।
এই অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক।
হাতি ও মানুষের মৃত্যুর প্রতিবাদে আজকের এই পথসভায় দলে দলে যোগ দিন। প্রতিদিন হাতি হানায় মানুষের মৃত্যু হচ্ছে কেন অপদার্থ বনমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে, দিন দুপুরে প্রশাসনের উপস্থিতিতে হাতি খুন হলো কেন বনমন্ত্রীর জবাব দাও।
নইলে গদি ছাড়তে হবে। জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে জঙ্গল কেটে সাফ করা হচ্ছে কেন সরকার বনমন্ত্রী অবিলম্বে অপদার্থ বনমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই অবিলম্বে অপদার্থ বনমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে। হাতি খুন হলো কেন বনমন্ত্রীর জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে বনমন্ত্রী পদক্ষেপ করতে হবে, করতে হবে। অপদার্থ বনমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অপদার্থ ডিএফও ধিক ধিক ধিক্কার। নিরীহ বন্য পশু হত্যা হলো কেন বন্য বনমন্ত্রীর জবাব দাও। বন্য প্রাণীদের হত্যা করা হচ্ছে কেন অপদার্থ ডিএফওর জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। ঝাড়গ্রামের বুড়ো হাতির নিষ্ঠুর হত্যা করলো কে? ঝাড়গ্রামের বুড়ো হাতির নিষ্ঠুর হত্যা করলো কে? এই অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই অপদার্থ এই jhargram ডিএফও হায় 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 হায়। দিনের পর দিন গরিব মানুষের ফসল নষ্ট করা হচ্ছে কার স্বার্থে? বনমন্ত্রীর জবাব দাও।
প্রতিবাদীদের একটা কথা বন্ধু, যে প্রতিবাদীদের কোনো দল হয় না, মত হয় না, জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, কোনো সংগঠন হয় না। প্রতিবাদীরা প্রতিবাদের জায়গায় ঠিক চলে আসে, সবাই এক। আজকে jhargram সেটাই কিন্তু প্রমাণ দিলেন আপনারা যারা অংশগ্রহণ করলেন। হ্যাঁ, প্রতিবাদী মানুষ এক জায়গায় সবসময় থাকে, পৃথিবীর ইতিহাসে দেখা যায়। তো যাকে যারা আজকে আমাদের এই মিছিলে, প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেককে আমরা জোহার নমস্কার জানাই। আর আমাদের আজকে যে কর্মসূচি ছিল সেটা আজকে আমরা আজকের মতো শেষ করব। আর আপনারা যারা ছিলেন, যারা এখনো আছেন, আমরা যে দাবি সনদ, যে দাবিগুলো পেশ করব, ডিএফও সাহেব jhargram পেশ করব, বনমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার পেশ করব মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কেন্দ্র সরকারের কাছেও এই দাবিগুলো পেশ করব। দাবিগুলো আমরা আমি পড়ে শোনাচ্ছি। যদি আরো কিছু সংশ্লিষ্ট করার থাকে কারো, যদি মনে করেন যে এই দাবিটাও আপনারা এখানে যোগ করুন, আমরা করতে ইচ্ছুক আছি, আপনারা লিখিতভাবে দিতে পারেন, বা আমাদের কুড়মি সমাজের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা পেজ আছে, বা আমি নাম্বারটা দিতে পারি, আমার নাম্বারটাও আপনারা যদি মনে করেন লিখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। এটা সংশ্লিষ্ট করবো এবং এই দাবি সনদ কিন্তু আমরা পেশ করবো। আমার নাম্বারটা একটু লিখেন যদি মনে করেন, যদি আপনার দাবিগুলো সংশ্লিষ্ট করা আছে। আমরা আজকে দিচ্ছি না, এটা রেডি করে আমরা সেটা পেশ করব। এবং আমরা এই দাবি সনদ পেশ করার পরে আমরা দেখব যে তারা এই যে ঘটনাটি ঘটেছে এর পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা গ্রহণ করছে। বিশেষ করে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী ডিএফও সাহেব এবং মাননীয় বনমন্ত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা, আইন মোতাবেক কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটা আমরা দেখব। আমরা আন্দোলন কিন্তু শেষ করছি না, আমাদের এই প্ল্যাকার্ড রয়ে গেল, আমরা কিন্তু আবার আসবো এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই অবলা জীবটা সুবিচার পায়, তার কেন মৃত্যু হয়েছে এটাও আমরা জানতে চাইছি, এবং দোষী যারা আছে তাদের প্রত্যেককে কিন্তু শাস্তি দিতে হবে। আমি দাবিগুলো পড়ছি, আপনারা যদি মনে করেন আপনাদের নিজস্ব যদি দাবি মনে করেন যে এটা দিতে হবে, আমরা এখানে সংশ্লিষ্ট করবো, তারপরেই জমা দেবো। বন্যপ্রাণী ও মানুষের জীবন রক্ষায় ব্যর্থ অপদার্থ বনমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, এক নম্বর। বন্যজীবন সুরক্ষা আইনে অবিলম্বে বনমন্ত্রী ও jhargram ডিএফওকে গ্রেপ্তার করতে হবে। হাতি হত্যার নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের চিহ্নিত ও শাস্তি বিধান করতে হবে। দেশের বন ও বন্যপ্রাণী রক্ষায় অবিলম্বে একটি নিরপেক্ষ জাতীয় কমিশন গঠন করতে হবে। বনহাতি নিয়ন্ত্রণে অবিলম্বে সঠিক পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করতে হবে। নির্দিষ্ট বনভূমিকে বন্যপ্রাণীদের আবাসস্থল এবং সংরক্ষণের স্থান হিসাবে সুরক্ষিত করতে হবে। বন্যপ্রাণী সংক্রান্ত অপরাধের ঘটনা নিরপেক্ষ তদন্ত করতে হবে। বন্যপ্রাণীদের নির্যাতন, উত্ত্যক্ত ও হত্যার ঘটনায় এবং জবাবদিহি নিশ্চিত করতে হবে। অপ্রশিক্ষিত হুলা পার্টির পরিবর্তে জঙ্গলমহলের বেকার ছেলেদের, যারা কিনা এই জঙ্গলের জীবনে বড় হয়েছে, জঙ্গলেই বড় হয়েছে, এই প্রকৃতির সঙ্গে বন্যপ্রাণীর সঙ্গে তাদের সহাবস্থান একাত্ম, তারা তারা জঙ্গলমহলের সবকিছু প্রায় জানে, তাদের অভিজ্ঞতা রয়েছে। এরকম বেকার ছেলেদের উপযুক্ত প্রশিক্ষণ সহ কর্মে নিয়োগ করতে হবে। ভিলেজ পুলিশের ন্যায় হাতি উপদ্রুত গ্রামগুলিতে প্রশিক্ষণ সহ ডিপার্টমেন্টাল রক্ষী নিয়োগ করতে হবে।
হাতির হানায় আহত ও নিহত ব্যক্তিদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরি দিতে হবে। এক্ষেত্রে টালবাহানা চলবে না। হাতির করিডোরে জোরপূর্বক বাণিজ্যিকীকরণ, বনের হাতি তো বনেই থাকবে, মুশকিলটা তাদের যদি ঘরটাই ভেঙে দেওয়া হয় তাহলে তারা শহরে ঢুকবে, এটা স্বাভাবিক তো। হাতির দোষটা কোথায়? বিশেষ করে আপনাদের এই যখন লোহাশুলি যাচ্ছেন, আমরা আন্দোলন করতে এসেছি, আন্দোলনের কথাই বলবো, আমরা কারো ধার ধারিনি, আমরা মানুষের জন্য সংগঠন করি, মানুষের জন্য লড়াই করি, মানুষের কথা বলতে হবে। আপনারা যখন jhargram থেকে লোহাশুলি যাবেন, দেখবেন যে ফরেস্টের দিকে বাণিজ্যিকরণ, কমার্শিয়াল, দেখবেন যে পাটোয়ারি আস্তে আস্তে ঠেলে ঠেলে গোটা জঙ্গলের ভেতর পর্যন্ত ঢুকে গেছে, ঢুকে গেছে। এবং সেটা কি হচ্ছে, সরকারের কিছুটা সৌজন্যেই। তো বনভূমি দখল কেন করবে? তাহলে হাতির করিডোরে জোরপূর্বক বাণিজ্যিকরণের নামে শিল্পপতিদের সরকারি মদতে বনভূমি দখলদারি বন্ধ করতে হবে অবিলম্বে। বনের লোক যাবে কোথায়? বনের পশু যাবে কোথায়? হাতির গতিবিধি নিয়ন্ত্রণে এলাকাবাসীর সঙ্গে নিয়মিত বৈঠকের ব্যবস্থা করতে হবে। আমি কিছুগুলো বললাম, কিছু রয়ে গেল। যদি আপনারা মনে করেন, অনেক ব্যক্তি আছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, বিভিন্ন সংগঠনের মানুষজন আছেন, আপনারা যদি মনে করেন যে আরো নতুন কিছু দাবি সংশ্লিষ্ট করা যেতে পারে, আপনারা দিবেন, আমরা সেটা সম্মিলিত করে এই দাবি সনদ জমা দিব এবং আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করব। যদি আমরা সুবিচার পাই, আমাদের এই প্রশ্নের জবাব পাই, তবে ঠিক আছে, অন্যথায় কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আপনারা সঙ্গে থাকবেন তো? এবং দুর্ভাগ্যের বিষয়, একটা ভাই বলছিল, ভাইটা ভাই আসো আসো না, যে আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে এবং মিডিয়ার যুগে আজকে বাইরে প্রচার করা হচ্ছে যে ঝাড়গ্রামের লোক নাকি হাতিটাকে মেরেছে। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। এই ঝাড়গ্রামের মানুষ, অরণ্যবাসী বনচারী মানুষ, তারা জীবনের বিনিময়েও সারা বছর তো হাতি আমাদের গ্রামে ঢুকছে, মানুষ মারছে। তো কোনোদিন গ্রামের মানুষ তো এই নিষ্ঠুরতা দেখায়নি, এই বর্বরতা দেখায়নি। এই জঙ্গলমহলের মানুষ আজকে এই প্রকৃতির সঙ্গে, এই বনের সঙ্গে, জল যেমন জল জঙ্গল জমিনের সঙ্গে, বন্যপ্রাণীর সঙ্গে প্রায় একাত্ম হয়ে আছে। তারা কখনো এই নিষ্ঠুরতা দেখায়নি। বিনিময়ে তারা তাদের প্রাণ চলে যায়, বছরের পর বছর হাতির হানায় মারা যায়। তবু কখনো এই দৃষ্টান্ত জঙ্গলমহলে খুঁজে পাবেন না যে হাতিকে কোথাও মানুষ মেরেছে। আজকে ঝাড়গ্রামের jhargram এলাকার, jhargram জেলার এই বনাঞ্চলের এই জঙ্গলমহলের মানুষের বদনাম ছড়ানো হচ্ছে নাকি মানুষ নাকি এই ঝাড়গ্রামের মানুষ নাকি হাতিকে মেরেছে। এই যথেষ্ট দুর্ভাগ্যজনক, এই ভাবনার বিষয়। এই ডিপার্টমেন্টাল গাফিলতি, তাদের দোষ ত্রুটি ঢাকাবার জন্য এই বদনাম ছড়ানো হচ্ছে। আমরা যে ঘোষণা করতে চাই, এটা ডিপার্টমেন্টাল ফেলিওর। হাতি নিয়ন্ত্রণ তাদের কোনো উপযুক্ত ব্যবস্থা নেই, কোনো পরিকল্পনা নেই। দিনের পর দিন কাটছে, সরকার ঘুমিয়ে আছে, বনমন্ত্রী ঘুমিয়ে আছেন, তারপরে বন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে। যথেষ্ট দুর্ভাগ্যজনক, এটা কলঙ্ক।
আমরা চাইবো হাতিও থাকুক, মানুষও থাকুক, এই পৃথিবী সবার বাসযোগ্য হোক, বন্যেরা বন্যে সুন্দর, শিশুরা মাতৃকোলে। আমরা চাই বন্যপ্রাণী তার থাকুক, স্বাভাবিক জীবনযাপন করুক, মানুষের জীবনে যেন তার সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে, এটাই চাইবো, এই আশা রাখছি। এবং আগামী দিনে আন্দোলনে আমরা আপামর জনগণকে, প্রতিবাদী মানুষজনকে সঙ্গে চাই, সঙ্গে নিয়ে আমরা মানুষের লড়াই এবং জল জমি জঙ্গলের লড়াই, এই অরণ্যের লড়াই লড়তে চাই, এই আশা রাখি, এই কামনা রাখি। ধন্যবাদ, জোহার। আজকে আমাদের কর্মসূচি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ঠিকঠাক বাড়ি যাবেন, শান্তিতে বাড়ি।